H S C ও সমমান পরীক্ষার্থী দু হাজার পঁচিশ, এছাড়া মাদ্রাসা শিক্ষা বোর্ড থেকে তোমরা যারা দু হাজার পঁচিশ সালে পরীক্ষায় অংশগ্রহণ করবে সবাইকে আন্তরিক শুভেচ্ছা। হাজির হয়েছি উচ্চতর গণিতের প্রথম পত্র সাজেশন নিয়ে। এই উচ্চতর গণিত সাবজেক্টটি তোমাদের কারো ঐচ্ছিক সাবজেক্ট, কারো বা মেন সাবজেক্ট। এখন ঐচ্ছিক সাবজেক্ট হোক কিংবা মেন সাবজেক্ট হোক, দুই ক্ষেত্রেই কিন্তু তোমাকে সাবজেক্টটিকে গুরুত্ব দিতে হবে। এর কারণ হচ্ছে তোমরা যারা ঐচ্ছিক সাবজেক্ট হিসেবে নিয়েছো, এই সাবজেক্টটিকে তোমরা যদি ভালো না করো সেক্ষেত্রে কিন্তু এই সাবজেক্টের যে জিপিএ সেটা কিন্তু তুমি তোমার মেন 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 যে রেজাল্ট সেই রেজাল্টের সাথে কিন্তু যোগ হবে না, অর্থাৎ এই সাবজেক্টের মর্মতা বা সাবজেক্টটি কিন্তু সেক্ষেত্রে তোমার কোনো কাজে আসবে না। আর যারা মেইন সাবজেক্ট নিবে তাদের ভালো রেজাল্ট করার জন্য অবশ্যই তোমাকে সাবজেক্টটিতে ভালো করতে হবে। এর পাশাপাশি সাবজেক্টটিতে তোমরা যদি ফেল করো সেক্ষেত্রে তোমার রেজাল্ট কিন্তু ফেল আসবে। তাই হাজির হয়েছি এই উচ্চতর গণিতে কিভাবে তোমরা কম সময়ে ভালো রেজাল্ট করতে পারো বা ভালো একটা প্রস্তুতি নিতে পারো। মানবন্টনটি দেখিয়ে দিই শুরুতেই। বহু নির্বাচনী প্রশ্নে তোমাদের পঁচিশ নম্বর থাকবে। সৃজনশীলে ক ও খ দুটি বিভাগ থাকবে, দুটি বিভাগ থেকে কমপক্ষে দুটি করে সর্বমোট পাঁচটি প্রশ্নের উত্তর করতে হবে। সেখানে তোমাদের নম্বর থাকবে পঞ্চাশ নম্বর, ব্যবহারিকে পঁচিশ নম্বর, সর্বমোট একশো নম্বর। এরপরে তোমরা আরেকটা বিষয় খেয়াল রাখবে, তোমাদের যে সকল সাবজেক্টে প্রথম এবং দ্বিতীয় পত্র রয়েছে, অর্থাৎ দুটি পার্ট রয়েছে, সে সকল সাবজেক্টে কিন্তু দুটি পার্ট মিলিয়ে পাস। তোমাদের শর্ট সিলেবাসে তোমাদের উচ্চতর গণিতে মোট ছয়টি অধ্যায় রয়েছে। সেই অধ্যায়গুলো হলো প্রথম অধ্যায়, তৃতীয় অধ্যায়, চতুর্থ অধ্যায়, সপ্তম অধ্যায়, নবম অধ্যায় ও দশম অধ্যায়। তোমাদের দুটি বিভাগ থাকবে। ক বিভাগের জন্য তোমাদের যে সকল অধ্যায় রয়েছে সেগুলো হলো প্রথম অধ্যায় ম্যাট্রিক্স ও নির্ণায়ক, তৃতীয় অধ্যায় সরলরেখা, চতুর্থ অধ্যায় বৃত্ত। খ বিভাগে তোমাদের যে সকল অধ্যায় রয়েছে সেগুলো হলো সপ্তম অধ্যায় সংযুক্ত কোণের ত্রিকোণমিতিক অনুপাত, নবম অধ্যায় অন্তরীকরণ, দশম অধ্যায় যোগজীকরণ। এই তোমাদের প্রত্যেক বিভাগ থেকে চারটি করে মোট আটটি প্রশ্ন দেওয়া হবে। তোমাকে সর্বনিম্ন দুটি করে সর্বমোট পাঁচটি প্রশ্নের অ্যান্সার করতে হবে। অর্থাৎ তুমি একটি বিভাগ থেকে সর্বোচ্চ তিনটি এবং সর্বনিম্ন তুমি দুটি প্রশ্নের উত্তর করতে পারবে। অর্থাৎ তুমি যদি ক বিভাগ থেকে তিনটি প্রশ্ন অ্যান্সার করো, খ বিভাগ থেকে তোমাকে দুটি, অথবা খ বিভাগ থেকে তিনটি, ক বিভাগ থেকে দুটি, এভাবে উত্তর করতে হবে। তুমি একটি বিভাগ থেকে চারটি, অন্য বিভাগ থেকে একটি, এভাবে কিন্তু উত্তর করতে পারবে না, সেটা অবশ্যই তুমি খেয়াল রাখবে। এরপরে দেখিয়ে দিচ্ছি তোমরা যারা ফেল ঠেকাতে ব্যস্ত তাদের জন্য কি ব্যবস্থা রয়েছে। তোমাদের জন্য তোমরা ক বিভাগ থেকে প্রথম অধ্যায়, তৃতীয় অধ্যায় এবং খ বিভাগ থেকে সপ্তম ও নবম অধ্যায়, এই চারটি অধ্যায়ের খুঁটিনাটি সহ পিছনের যে বিগত সালে দু হাজার আঠারো থেকে চব্বিশ সালের এর ভিতরে যতগুলো বোর্ড কোশ্চেন আছে প্লাস মূল বইটি প্লাস এমসিকিউগুলো যেগুলো রয়েছে বিগত সালে সবগুলো ভালোভাবে চর্চা করে যাও, ইনশাল্লাহ তোমরা পরীক্ষায় ভালো করবে। তোমরা এখনই এই মুহূর্ত থেকে যারা ভিডিও দেখছো এই এরপর থেকেই তোমরা এই সাজেশনটি ফলো করে পড়া শুরু করো, ইনশাল্লাহ তোমরা পরীক্ষায় অবশ্যই ভালো করবে। এরপরে তোমরা যারা মধ্যম এবং যারা এইট্টি প্লাস নাম্বার পেতে চাও এর সাথে তোমরা চতুর্থ অধ্যায়টা পড়ো। সেমভাবে তোমরা এই পাঁচটি অধ্যায়ের খুঁটিনাটি যা আছে সবগুলো তোমরা চর্চা করো, প্লাস বিগত সালের অর্থাৎ দু হাজার আঠারো থেকে দু হাজার চব্বিশ সালের বোর্ড প্রশ্নগুলো তোমরা ভালোভাবে সলভ করো এবং বিগত সালের এমসিকিউগুলো ভালোভাবে চর্চা করো, ইনশাল্লাহ তোমরা অবশ্যই পরীক্ষায় ভালো নাম্বার পাবে এবং ভালো রেজাল্ট করবে। এরপরে তোমরা আরও যেগুলো করতে পারো সেগুলো হচ্ছে, সেগুলো হলো তোমরা বিগত সালের প্লাস তোমাদের যদি টেস্ট পার্ট সাপ্লিমেন্ট থাকে সেখান থেকে টপ টেন কলেজের এমসিকিউগুলো তোমরা দেখতে পারো, প্লাস টপ টেন কলেজের তোমরা সিকিউগুলো চর্চা করতে পারো যদি তোমাদের হাতে ওই রকম সময় থাকে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তোমরা যদি এই সাজেশনটি সম্পূর্ণরূপে ফলো করো আমি মনে করি তোমাদের রেজাল্ট অবশ্যই ভালো হবে। তোমাদের যে বাকি সাবজেক্টগুলো, বাকি সাবজেক্টগুলোর সাজেশন কিন্তু ইতিমধ্যে আমাদের ইউটিউব চ্যানেলে আপলোড করা হয়েছে। এর সাথে বাংলা, ইংরেজি এবং আইসিটি সাজেশন কিন্তু ইতিমধ্যে আমাদের ইউটিউব চ্যানেলে দেওয়া হয়েছে, তোমরা সেগুলো দেখে নেবে, আশা করি তোমাদের কাজে আসবে।